বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ইউপিএল ব্রিংকা চব্বিশ এসসি স্পাই স্পাইরোডিক্লোফেন স্পাইরোডিক্লোফেন চব্বিশ পারসেন্ট মাকড়নাশক, প্রকৃত ওজন পঞ্চাশ মিলি, রাইসকো ইন্টারন্যাশনাল বাংলাদেশ লিমিটেড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। ব্রিংকা চব্বিশ এসসি স্পাইরোডিক্লোফেন চব্বিশ পার্সেন্ট ব্রিংকা চব্বিশ এসসি ইউপিএল এর গবেষণালব্ধ উদ্ভাবনী মাকড়নাশক, যার মূল উপাদান যার মূল উপাদান স্পাইরোডিক্লোফেন, যার প্রতি লিটারে চব্বিশ গ্রাম সক্রিয় উপাদান বিদ্যমান রয়েছে। প্রয়োগক্ষেত্র, মাত্রা, ফসল, পোকার নাম, অনুমোদিত মাত্রা প্রতি হেক্টরে প্রতি একরে। পাট, হলুদ মাকড় পাঁচশো মিলি প্রতি হেক্টরে, প্রতি একরে দুইশো মিলি। প্রাথমিক চিকিৎসা: হঠাৎ গিলে ফেললে রুগীকে বমি করান, অচেতন রুগীকে বমি করানোর চেষ্টা করবেন না। শরীরে লাগলে সাথে সাথে সাবান ও পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলুন। পণ্যটি যাচাই করতে ফ্রি কল করুন। রেজিস্ট্রেশন নং এপি ষাট আটষট্টি। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো টাকা। সাবধানতা: প্রতিরোধকমূলক দস্তানা ও কাপড় চোপড় ব্যবহার করুন। মুখে দেবেন না, গন্ধ নেবেন না ও খালি গায়ে স্প্রে করবেন না। ব্যবহারের পর শরীর ও জামা কাপড় সাবান ও পর্যাপ্ত পানি দিয়ে ধুয়ে ফেলুন। ছিটানোর সময় কিছু খাওয়া বা ধূমপান করা নিষেধ। নাক ও মুখ ঢেকে নিয়ে বাতাসের অনুকূলে স্প্রে করুন। পুকুর বা অন্য কোনো উৎস যেন বালাইনাশক দ্বারা দূষিত না হয় সেদিকে খেয়াল রাখুন। ইহা ব্যবহারের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে জমিতে গৃহপালিত পশু পাখি প্রবেশ করতে দিবেন না এবং এবং খাওয়া অথবা বিক্রয়ের জন্য ফসল তুলবেন না। বালাইনাশক বালাইনাশকের মাত্রার অতিরিক্ত ব্যবহার মানব স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর। বিষক্রিয়ার উপসর্গ: মাথা ধরা, বমি ভাব, বুকে ব্যথা অনুভব করা। প্রতিষেধক লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। প্রস্তুত গুদামজাতকরণ: ব্রিংকা চব্বিশ এসসি এর বোতল খাদ্য ও পশুখাদ্য হতে দূরে সুনির্মিত, আলোকিত ও বায়ু প্রবাহিত প্রশস্ত ঘরে তালাবদ্ধ আলমারিতে সংরক্ষণ করুন। প্রস্তুতকারক ইউপিএল লিমিটেড, ভারত। একমাত্র পরিবেশক স্যামকো কর্পোরেশন, নাফকো গ্রুপের একটি প্রতিষ্ঠান। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।